বত্রিশ হাজার প্রাইমারি মামলা ফাইনাল রায় চলে এসেছে মহামান্য ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে এবং সেই রায়ের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা করেছি এবং সেখানে কি বলা আছে পয়েন্ট টু পয়েন্ট আমরা অ্যানালিসিস করেছি আপনাদের উদ্দেশ্যে সহজ সরল হবে, সেটা আপনারা দেখেওছেন। যদি না দেখে থাকেন update master ইউটিউব চ্যানেলকে দেখতে পারেন। তো এখন সবথেকে বড় যেটা খবর সেটা হচ্ছে মূল মামলাকারী অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর আদার্স, তারা সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করতে চলেছে, যেটা খবর। এখন এটা নিয়ে যখন কেস ডিটেলস সহকারে আমরা আলোচনা করবো সেটা অন্য ভিডিওতে করবো, কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্টে এসএলপি করতে চলেছে এমন খবর আছে এবং সেই জন্য যারা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ এবং তার সাথে ডাব্লিউবিপি বা West Bengal Board of Secondary Education, তারা কিন্তু কেভিয়েট দাখিল করেছে। কেভিয়েটের অর্থ কি এর আগেও আমরা বলেছি, অর্থাৎ এক পক্ষে একপাক্ষিক শুনানি হবে না, মানে এক পক্ষকে শুনে কোনো জাজমেন্ট পাস হবে না এবং নতুন এসএলপি দায়ের করে তখন এই পক্ষ কিন্তু জানতে পারবে বা ইন্টিমেট করতে হবে তাদেরকে। তো অর্থাৎ এক্ষেত্রে সুরক্ষার জন্য ইন ফিউচারে। তো এখন আরও একটি প্রশ্ন বড়, সেটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টে যে মামলা যাবে তো এক্ষেত্রে কি হতে পারে, মানে জাজমেন্ট কী হবে সেটা তো আমরা বলতে পারবো না এক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টে, কিন্তু কিছু ফ্যাক্ট নিয়ে আলোচনা করা হবে যেটা আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক্ষেত্রে দুটো ব্যাপার আছে এখানে, একটা একদল হচ্ছে চাকরি প্রার্থী, তারা চাকরি চায়, এবং আরেক দল হচ্ছে যারা চাকরি করছেন এবং যে এলিগেশনটা উঠেছিল যে বিভিন্ন ধরনের যে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট, সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু মহামান্য ডিভিশন বেঞ্চে অনেক শুনানি হয়েছে, উনিশ দিন শুনানি হয়েছে। প্রত্যেকটি শুনানি আমরা লাইভ শেয়ারিং করেছি, লাইভ শেয়ার করেছি অ্যাকচুয়ালি, এবং তার সাথে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যাও করেছি। তো এখন এই যে দুটো পক্ষ, অর্থাৎ একটা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ আর একটা হচ্ছে চাকরি প্রার্থীদের পক্ষ। পিটিশনার যারা অ্যাকচুয়ালি মূল মামলাকারী প্রিয়াঙ্কা নস্করের আদার্স, তারা এলিগেশন নিয়েছিল যে তারা ডিপ্রাইভ হয়েছে এবং তারা তাদের মেরিট বেশি এবং সেই তারা তাও তারা চাকরি পায়নি এবং যাদের অপেক্ষাকৃত মেরিট কম অনেকেই চাকরি করছে, এরকম এলিগেশন উঠেছিল। যাই হোক, সেটা এখন মামলা ডিভিশন বেঞ্চে যে জাজমেন্ট পাস হয়েছে সেই অনুসারে কিন্তু আর এখন বলা যাবে না, কারণ এক্ষেত্রে সেফ জোনে আছে এখন বত্রিশ হাজার ধরতে পারেন। কিন্তু যখনই এই জাজমেন্ট পাস হয় তখন পিটিশনের পক্ষ থেকেই কিন্তু বলা হয়েছিল সুপ্রিমে এক্ষেত্রে মুভ হতে পারে, অর্থাৎ মূল মামলাকারীদের পক্ষ থেকে এবং বিভিন্ন আইনজীবীর পক্ষ থেকে সুপ্রিমে মুভ হতে পারে এবং সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু যে কেভিয়েট সেটা কিন্তু দাখিল হয়েছে। তো এখন মহামান্য সুপ্রিম কোর্টে আপনারা জানেন এই মামলাটি কিন্তু মহামান্য সিঙ্গেল বেঞ্চে তৎকালীন অনারেবল জাস্টিস অভিক গঙ্গোপাধ্যায় দেওয়া হয়েছিল, সেই তারপর মামলাটি ডিভিশন বেঞ্চে গিয়েছিল, তারপর মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে মহামান্য সুপ্রিম কোর্টে যায়, মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এই ব্যাপারটিকে পাঠানো হয়েছিল মহামান্য ডিভিশন বেঞ্চে বিস্তারিত শুনানির জন্য, কারণ এর আগে শিক্ষক শিক্ষিকাদের কোনো বক্তব্য শোনা হয়নি, জাজমেন্ট পাস হয়ে গিয়েছিল, যেটা আর এখন হবে না, কারণ কেভিয়েট দাখিল করা হয়েছে, একপাক্ষিক রায়, একপাক্ষিক শুনানি হবে না, এক পক্ষকে শুনে কোনো রায় হবে না, কারণ কেভিয়েট দাখিল হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টে যদি আবার যায়, এসএলপি যায় ব্যাপারটা, অর্থাৎ স্পেশাল লিভ পিটিশন বলতে পারেন, সেই এসএলপি যদি করে মূল মামলাকারীরা, সেক্ষেত্রে কি খুব বেশি প্রবলেম হবে যারা শিক্ষক শিক্ষিকা তাদের ক্ষেত্রে? তো কি জাজমেন্ট আসবে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু এখন একটা সবথেকে বড় ব্যাপার, কারণ একটা মামলা মহামান্য সিঙ্গেল বেঞ্চ থেকে মহামান্য ডিভিশন বেঞ্চ, মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে মহামান্য সুপ্রিম কোর্ট, আবার মহামান্য সুপ্রিম কোর্ট থেকে মহামান্য ডিভিশন বেঞ্চ, এই ব্যাপারটা হয়েছে। অর্থাৎ সিঙ্গেল ডিভিশন, সুপ্রিম ডিভিশন, আবার সুপ্রিম। তো যে মামলাটা অলরেডি মহামান্য সুপ্রিম কোর্ট ফেরত পাঠিয়েছিলেন মহামান্য ডিভিশন বেঞ্চে বিস্তারিত শুনানির জন্য, সেই মামলাটা এখন কীভাবে সেখানে যায় এবং সেখানে কি ব্যাপার তারা মানে কি সেখানে লেখে তারা যে ফাইল করবে কেস বা পিটিশন ফাইল করবে, সেখানে কি ব্যাপার উঠে আসে সেটা এখন সময় বলবে। তো এটা নিয়ে এখন বিস্তারিত খুব একটা বেশি বোঝা যাবে না, কারণ আগে কেস ডিটেলস সহ পুরো ব্যাপারটা আসুক এবং গ্রাউন্ড সহ বিভিন্ন ধরনের যে ব্যাপার, কোন কোন ব্যাপার তারা তুলে ধরে সে ব্যাপারটা আগে দেখা যাক, তারপর পুরো ব্যাপারটা কিন্তু জানা যাবে। তো সাধারণত যেটা দেখা যায়, কারণ দীর্ঘ অনেক শুনানি হয়েছে এবং তারপর মামলাটা মহামান্য সুপ্রিম কোর্টে যদি যায়, তো সাধারণত দেখা যায় কি জাজমেন্টের মহামান্য ডিভিশনে যেসব জাজমেন্টগুলো পাস হয় সেগুলো মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কী করা হয়, পুরোপুরি আগে হিস্ট্রি যদি দেখেন আপনারা বা ইতিহাস দেখেন মামলার, তো দেখুন বেশি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রায়টা একই থাকে, একটু মডিফাই করা হয় বা একটু অ্যাড করা হয়, তো এই ধরনের ব্যাপার করা হয়। তো আমরা বলছি না যে মহামান্য সুপ্রিম কোর্টে কী জাজমেন্ট আসবে, সেটা তো সময়ের উপর ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ কেউই বলতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, যারা চাকরি প্রার্থী আছেন তাদের তারাও মতামত জানাবেন, যারা শিক্ষক শিক্ষিকা দেখছেন তারাও তাদের মতামত জানাবেন, এবং আপনাদের যে যুক্তি বা কোনো প্রশ্ন যদি থাকে সেটাও কমেন্টে লিখবেন। তো এই ভিডিও তো এই পর্যন্তই। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, update master ইউটিউব চ্যানেল যেটা, এবং তার সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং সেখান থেকে আমাদেরকে ফলো করে। ধন্যবাদ দেখার জন্য।